আপনারা দেখছেন বার্তা এক নজর।
নিম্নচাপের জেরে সকাল থেকেই বৃষ্টি হুগলিতে। আবহাওয়া দপ্তরের নির্দেশ মতো নিম্নচাপের জেরে সপ্তাহের প্রথম দিনে সোমবার সকাল থেকে হুগলি জেলা জুড়ে শুরু হয়েছে বৃষ্টি। সকাল থেকে আকাশ ছিল মেঘলা, কখনো সময় হালকা, আবার কখনো ঝিরিঝিরি বা কোনো সময় আবার মুষলধারে ভারী বৃষ্টি। গতকাল ও ঠিক এইভাবেই বৃষ্টি হয়েছে জেলার বিভিন্ন জায়গায়। সকাল থেকে বৃষ্টি হওয়ায় সমস্যায় পড়েছেন অফিস থেকে নিত্যযাত্রী, বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে ব্যবসায়ী ও সাধারণ মানুষ। হুগলির কুন্তিঘাট থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।